রাখেন। হ্যাঁ, আস্তে আস্তে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি রাজীব। আজকে প্রশিক্ষণ দেবো বাইসাইকেল। আমার সাথে আছে শরীফ ভাই। বাইসাইকেল রাইড করা হচ্ছে তিনটা ওয়ে। একটা হচ্ছে বাইসাইকেল চালাইতে হবে পা দিয়ে, পেট্রোল দিতে হবে, আর ধরতে হবে হাত দিয়ে হ্যান্ডেলটা, দুই হাত দিয়ে, আর দেখবেন চোখ দিয়ে। কয়টা পাইছি? তিনটা। পা দিয়ে পেট্রোল দিব, হাত দিয়ে হ্যান্ডেল ধরবো, আর হচ্ছে চোখ দিয়ে দেখবো, সামনে ফোকাসটা রাখবো সামনে। এই ফার্স্ট হচ্ছে ব্যালেন্স শিখবো। ব্যালেন্সের জন্য ফার্স্ট হচ্ছে আমার দৃষ্টি সামনে রাখবো। আর আপনাকে গতকালকে যেটা দেখাইছি হলো পা দিয়ে আস্তে আস্তে হাঁটার চেষ্টা করব সাইকেল নিয়ে। যখন একটু মোটামুটি ভালো রানিং হবে তখন দুই পা একটু জাগিয়ে রাখবো, শূন্য ভাসিয়ে রাখবো। যখন ব্যালেন্সটা চলে আসবে দেন তারপর আমি প্যাটেলে যাবো। হ্যাঁ, ফার্স্টে করে ট্রাই করি। সামনের দিকে রাখেন, হ্যাঁ দৃষ্টি সামনে রাখেন। হ্যাঁ, আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ। শরীফ ভাই একটু হাইটে একটু শর্ট, বাট হ্যাঁ, এর থেকে একটু কম সাইজের যে সাইকেলগুলো আছে, যেগুলো বিশ সাইজ, এটা হচ্ছে চব্বিশ, ওইটা তার জন্য পারফেক্ট হতো, বা এটা হালকা লাগুর পায়, তারপরেও পসিবল। আমার কথা হচ্ছে আমার কাছে যে সাইকেল শিখতে আসবে না শিখে যাবে না, ইনশাল্লাহ একটা গ্যারান্টি।